গুড মর্নিং। সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম আগ্রা স্টেশনে। আর আগ্রা স্টেশন থেকে আমাদের একটা রুমের দরকার ছিল, আর টোটোওয়ালার ফাঁদে পড়ে গেছি। তারপরে এই রুম থেকে ও রুম, এ রুম থেকে ও রুম, মানে এ হোটেল থেকে ও হোটেল। তো যাই হোক, একদম বিশ্রী বিশ্রী রুম, আর দামের বেলায় বলছিল অনেক। শেষমেশ একটা মোটামুটি ভালো রুম আমাদের প্রাইসের মধ্যে পেলাম, তো সেটাতেই ফ্রেশ হলাম গিয়ে।
আমাদের ট্রেন এতটাই লেট করেছিল যে আর হোটেলে পৌঁছে আর মানে তোমাদের সাথে ভিডিও করা হয়নি। এই হচ্ছে আমাদের রুমটা, আর এখানে তো হোটেলের ভীষণ প্রাইস। তো যাই হোক, আমরা একদিন যেহেতু থাকবো, মানে আজকে রাতে থাকবো, কালকে ভোরবেলায় আমরা মথুরার উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন দেখো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখন সোজা যাব আগ্রা ফোর্ট, তারপরে tajmahal তোমরা দেখতে পাবে। তো চলো আর কথা বলার টাইম নেই, এখন বেরিয়ে যাই। এই যে আমি রেডি হয়ে গেছি, আমার বর রেডি হয়ে গেছে, আমার মেয়েও রেডি হয়ে গেছে। চলো।
আমি প্রথমে কুড়ি বছরের ছোট।
এই দেখো, এখানে এসে হোটেল খুঁজতে খুঁজতে আমাদের জীবন শেষ, মানে মোটামুটি পনেরো কুড়ি মিনিট পরে এসে একটা হোটেল পেলাম।
না না কুড়ি বছর।
যাই হোক, যা মিলবে তাই খাবো।
পনির খেতে খেতে আমার মুখটা পচে গেছে, আর আমার বর সেই বারবার পনিরই অর্ডার দেয়, বিরক্ত লাগে আমার। আজকে শাহি পনিরের একটা অর্ডার দিয়েছে দেড়শো টাকা দিয়ে, তো বলছে টেস্ট নাকি ভীষণ বেটার হবে। দেখা যাক কেমন টেস্ট হয়, খাবারটা আসুক তারপরে তোমাদেরকে দেখাবো। ও ভালো লাগে, ওর ভালো লাগে পনির খেতে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো এই দেখো চলে এসছে। প্রথমেই আমাদেরকে পনিরের প্লেটটা দিয়ে গেল, আর কিছু স্যালাড দিয়েছিল এর সাথে। তারপরে দেখো থালি দুটো দিয়ে গেল। থালিতে ছিল ভাত, রুটি, বাটার দেওয়া তাওয়া রুটি বলতে পারো, আর তার সাথে ছিল দুটো, দুটো করে দিয়েছিল, চারটে করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা এই খেয়ে শেষ করতে পারিনি। তার এত খাবার কি করে খাবো, আর খাবারের টেস্ট আর কি বলবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আমার মেয়ে তো কিচ্ছু খেলো না। আমার বর সবসময় হোটেলে গিয়ে দেখে কোনটা দামি খাবার, সেটা আমি খেতে পারবো না পারবো না সেটা don't matter, কিন্তু আমাকে সব থেকে হাইয়েস্টলি খাবারটা দিতে হবে। তার জন্য যে আজকে কি ঝাড় খেয়েছে আমার কাছে। আমি ওকে বললাম যে আমরা যে থালিটা নিয়েছিলাম সেই থালিটার সাথে পনির ছিল, মাটার পনির, তুমি মাটার পনির আর নিও না, আলুর তরকারি আলু মটরের একটা এক্সট্রা আলাদা একটা সবজি পঞ্চাশ টাকা দিয়ে ছিল, ওটা নাও, ওটা নিলে মেয়ে দুটো ওটা দিয়ে ভাত খেতে পারবে না। আবার এটা শাহি পনির অর্ডার করলো দেড়শো টাকা দিয়ে, সেইটা এত জঘন্য খেতে, লাস্ট আর খেতে পারছে না, এরকম ব্যাপার। তারপরে যাই হোক, আমরা আগে tajmahal টায় যাচ্ছি, কারণ আগ্রা ফোর্টটা না অনেকটা জায়গা নিয়ে, tajmahal টাও অনেকটা, তো একটু মানে আগে tajmahal টা ওখানে দু ঘন্টা টাইম কাটিয়ে আসি, তারপরে এখানে আসবো আর কি। এখান থেকে বেশি দূরত্ব না, এই দেখো আগ্রা ফোর্টে দেখা যাচ্ছে, কিন্তু একটা গেট দিয়ে ঢোকা।
আমরা যেখানে রুম নিয়েছিলাম সেখান থেকে বেরোলে আগে আগ্রা ফোর্টটা পড়বে, তারপরে tajmahal। তো আমরা চেয়েছিলাম আগে tajmahal টা দেখতে। আর আজকে দেখো একটুখানি বেশ হালকা হালকা মানে একটু হালকা রোদও বেরিয়েছে, ভীষণ পরিমাণে ঠান্ডা। এই টাইমে কেউ এসো না, কারণ এই টাইমে ভীষণ ভিড় হয়, এত ভিড় বলার মতো না।
যতই তোমরা ট্যুর গাইড দেখো আর যতই যা দেখো, প্রথম এক জায়গায় আসলে না অনেক কিছুই অন্যরকম লাগে। একবার ঘুরে গেলে তারপরে সেই জায়গাগুলো চেনা হয়ে যায়। অনেক রকম গেটের ভাগ থাকে, এই গেট না ওই গেট, ওই গেট না সেই গেট, অনেক রকম ব্যাপার থাকে।
আগ্রাতে এসে কিন্তু আমরা ভাবি হয়তো অনেকগুলো দেখার জায়গা আছে, কিন্তু না, এগুলো কোনো দেখার জায়গা না। মানে এগুলো হচ্ছে এক একটা গেট। tajmahal এর মোটামুটি মনে হয় চারটে মতো গেট আছে। তো এইগুলোকেই অনেকে ভিডিওতে দেখে ভাবে হয়তো অন্যান্য জায়গা। তো এর ভিতর দিয়েই আমাদেরকে এন্ট্রি করতে হবে, তারপরে আমরা পৌঁছাবো আর কি tajmahal. বাপরে, এতদিন ছবিতে দেখেছি, আজকে একদম সামনাসামনি দেখবো, ভীষণ এক্সাইটেড আমি। দেখতেই পাচ্ছ দেখা যাচ্ছে, আর আমি তো এখান থেকেই ভিডিও করতে লেগে গেছি। এত মানুষের ভিড় কি আর বলবো, মানে ভিড়ে মানে এত ভিড় এত ভিড়। তো দেখো, দেখে মনে হচ্ছে না যেন একটা ছবি দেখছি। এত সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে, আর মাঝখানটায় জল দিয়েছে, দেখেই পুরো একদম একটা আলাদা রকম অনুভূতি। মানে আমাদের পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটা একটা জিনিস। তো কেন এটা একটা আশ্চর্যজনক জিনিস সেটা এখানে আসলেই বোঝা যায়, হয়তো দূরে থেকে বোঝা যায় না। ভীষণ সুন্দর জায়গাটা।
tajmahal এর টিকিট এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে বাইরেটা দেখতে পাচ্ছ, এইগুলো থেকে দেখলে তোমরা মানে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলেই হবে। আর যদি মনে করো একদম tajmahal এর উপরে উঠে ভিতর থেকে ছবি তুলবে, ভিডিও করবে, তাহলে দুশো টাকা, মানে টোটালে পড়বে আড়াইশো টাকা। সেকেন্ড জানুয়ারির দিন এসেছি আর এত ভিড়, আমি সত্যি ভিডিওগুলো দেখি আর ভাবি tajmahal এ গেলে কত না সুন্দর সুন্দর ভিডিও করব। তাই এখানে এসে এত ভিড়ে এমন অবস্থা, মানে জায়গা নেই। এখন tajmahal এর উপরে আছি, ভিড়টা দেখো একবার। এখান দিয়ে এন্ট্রি করলাম, তারপরে এই যে সেই tajmahal, বাপরে।
থেকে এখান থেকে কোনো ভিডিও করার পারমিশন ছিল না, কিন্তু আমার ওই যে ছুকছুকানি মন, যেখানে ভিডিও করতে মানা করে সেখানেই আমার ভিডিও করতে ইচ্ছা করে। দেখো লিখেই দিয়েছিল নো ফটোগ্রাফি। এইটা হচ্ছে ভিতর, এখানটার কিন্তু একদমই ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি দেখো চুরি করে করেছি, চুরি চুরি তোমাদের জন্য। যারা যারা দেখোনি tajmahal এর ভিতরে কি আছে দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা একটা মানে বেদি মতো করা আছে, চারিদিকে খাঁচা সিস্টেম, একটু আড়ে আড়ে হয়ে গেছে, লুকিয়ে চুরিয়ে করা তো। পুরো একদম মানে পাথরগুলো যেগুলো হয় না সেগুলো সুন্দর করে কারুকার্য করে চৌকো একটা ঝাঁকা মতো টাইপের করা আছে, মানে মাঝখানে একটা সমাধি মতো করা আছে, যে একটা মানুষকে সমাধি দিলে মুসলিম ধর্মে যেমনভাবে সমাধি দেয় ঠিক ওরকম, আর কিচ্ছু নেই ভিতরে।
আমি আমার বরকে বলছি, তুমি আমাকে ভালোবাসো, আমি বেঁচে থাকতে যা দিবা দিয়ে দাও আমাকে, আমি মরে গেলে তখন সবাই দেখতে পাবে, কিন্তু আমি দেখতে পাবো না।
পরের জন্মেও দেখতে পাবো না। মমতাজ মরে গিয়ে কি দেখতে পেয়েছে? সে কি জানতো যে আমি মমতাজ, শাহজাহান আমার জন্য tajmahal বানিয়েছে? সেটা কিন্তু জানতো না। যাই হোক, পাথরের কারুকার্য ভীষণই সুন্দর। tajmahal নিয়ে তো কোনো কথাই হবে না, কিন্তু দূর থেকে যতটা সুন্দর কাছ থেকে অতটাও সুন্দর না, তাই না?
এটা কিন্তু বাড়ি না, বুঝলে?
হ্যাঁ,
এটা কিন্তু থাকার জন্যই
জানি না, জানি এটা ওকে সমাধি এখানে দেয়নি, এটা ওর স্মৃতির উদ্দেশ্য করে আর কি বানিয়েছিল।
সমাধি।
tajmahal এ ঢোকার জন্য এক নাম্বার গেটটা হচ্ছে বেস্ট, তোমরা বেরোবেও এক নাম্বার গেট দিয়ে, না হলে কিন্তু আমাদের মতো ফেসে যাবে। আমরা বেরিয়েছিলাম তিন নাম্বার গেট দিয়ে, আমাদেরকে ওই জন্য একশো দেড়শো টাকা ভাড়া দিয়ে আবার আমাদেরকে আগ্রা ফোর্টে আসতে হলো, কারণ ওইটা অনেকটা ঘুরে আসতে হয়। তারপরে দেখো এখানে ঢুকে গেছি, আর আমি যেহেতু আজকে মানে এখানে তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদ পড়েছে বলে তাও একটুখানি অতটা ঠান্ডা লাগছে না। আমি আজকে টপের ভিতরে সোয়েটারটা পরেছিলাম, যে সোয়েটারটা আমি শাড়ি পরার জন্য আর কি কিনেছিলাম, তো শাড়ি তো নিয়ে আসিনি, তো এখানে এসে ওটাই পরেছি, ওই জন্য আমাকে একটু বেশি মোটু মোটু লাগছে। আর এই যে উঁচু উঁচু জায়গাগুলো দেখছো না, মানে ঢালু মতো করা থাকে, এগুলোতে উঠতে না তো ভীষণ কষ্ট। মানে এই বয়সে এসে আমি হাঁপিয়ে গেছি, জানি না মানে এর থেকে বেশি বয়স হলে আর তখন চলাফেরা এত উঁচুতে উঠতে পারবো কি না। তো আমার মেয়ে যে কখন ক্যামেরাটা অন করে ভিডিও করতে করতে যাচ্ছিল আমি সত্যি দেখিনি। তারপরে দেখলাম যে না, ভিডিওগুলো করেছে, চলো আর কাটবো না, তোমাদেরকে একটু দেখাই। আমাদের হাতে তো খুব একটা সময় ছিল না, ওই জন্য আমরা দেখেছি, সমস্ত কিছু দেখেছি, কিন্তু একটু হুটোপাটা করেই দেখেছি। এখানকার হোটেলের যে লোকটা ছিল উনি হচ্ছে বাঙালি, ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এখানে দেখার মতো দুটোই জায়গা আগ্রাতে, agrafort আর tajmahal. আর একটা আছে লেদার মার্কেট, কিন্তু ওটা কোনো কাজের না। তবু আমরা যেহেতু এসেছিলাম আর আমাদের সন্ধ্যার দিকে হাতে সময়ও ছিল, তো ওই জন্য আমরা ভেবেছিলাম যে আগ্রা ফোর্টটা চারিদিকটা আমরা খুব ভালো করে ঘুরে দেখব। একটা প্রাচীন জিনিস, মানে বুঝতেই পারছো ইতিহাসে আর কি, ইতিহাসে আমরা পড়েছি। তো এর ভিতর দিকটায় কি আছে, মানে চারিদিকে তো জল দিয়ে ঘেরা, যাতে শত্রুরা আগেকার দিনে তো আক্রমণ করতো না, তার মধ্যে আবার জলের মধ্যে কুমির ছাড়া থাকতো। তো এখন আর ওগুলোতে কিন্তু কোনো জল টল নেই, এখন এমনি জাস্ট নালার মতো চৌ চৌকোপাড়া হয়েই আছে। আর এই দেখো, তো এইখান দিয়ে আমাদেরকে ওই দিকটাতে মানে ভিতর দিকে যেতে হবে। তো ভিতরের দিকটাতে কি আছে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। একদম মানে মেন যে চৌকো জায়গাটা, এটা তো বাইরে বাইরের দিকটা। তো এখানে অনেক জায়গা আছে পাট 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 করে ভাগ করা, আমি অত শত জানি না, এগুলো আমি জানতে পারতাম যদি আমরা একটা গাইড নিতাম। আমরা গাইড নিইনি কেন, আমাদের হাতে বেশি সময় ছিল না, ওই গাইড বুঝিয়ে বুঝিয়ে বলবে অত কিছু করার জন্য আমরা সময় পেতাম যদি আমাদের ট্রেনটা লেট না করতো। তো এই দেখো কি সুন্দর, দেখো এত পুরনো হয়ে গেছে। এগুলো অবশ্য মাঝে মধ্যে কোথাও ভেঙে টেঙে গেলে রিপেয়ারিং করা হয়, তার জন্য না, কিন্তু সেই প্রাচীনই তো ঐতিহ্য।
তো এইখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে একদম চলে যাব মানে উপরের দিকটাতে। তো উপরের দিকে এসে দেখো এখান থেকে কিন্তু tajmahal টা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। কুয়াশার জন্য আমার ক্যামেরাতে বোঝা না গেলেও কিন্তু আমার চোখের দৃষ্টিতে ভালো দেখা যাচ্ছে। আর দেখো ফোনেও হালকা হালকা তোমরা বুঝতে পারলে, মানে আমরা চোখ দিয়ে তাকালে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই দেখো এই হচ্ছে মেন ভিতরটা, এই যত মানে সোনা রূপো মণিমুক্ত যা ছিল এই খাজানা ঘরগুলোর মধ্যেই ছিল ভিতরের, কিন্তু এগুলো এখন সব সরকার নিয়ে চলে গেছে, এখানে আর কিছুই নেই। এগুলো এখন একটা ট্যুরিস্ট পয়েন্ট হয়ে গেছে।
ফাইনালি আমাদের agrafort ঘোরা হয়ে গেল। agrafort ঘোরার জন্য আমরা খুব বেশি টাইম পাইনি, কিন্তু দেখেছি, হয়তো একটু হুটোপাটা করে দেখেছি, কিন্তু সবটাই দেখেছি। আর এত তো ভিডিও মানে ভিডিওতে আর কি ক্যাপচার করা সম্ভব না, কারণ আগ্রা ফোর্টটা এত বড়, মানে বিশাল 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 বড়। তো কি হয় না ওখানে বলো? আর এ তো হচ্ছে মানে সেই রেলগাড়ির মতো তুমি ছোট, কোনো জায়গায় গিয়ে দুটো ছবি তুলতে গেলে ওর গায়ে জ্বর চলে আসে। নিজে তো কোনোদিন ছবি তোলেই না, আর আমি তুললে ওর গায়ে জ্বর চলে আসে।
আমাদের হাতে সময় ছিল বলে আমরা লেদার মার্কেটে এসেছিলাম। এখানে ভিডিও অ্যালাউড ছিল না, জাস্ট এই ভিডিওটা আমি শুরু করেছিলাম, তারপরে আমাকে বলে দিল, আমি আর ভিডিও করিনি। তো এখানে জিনিসের এত পরিমাণে দাম, তোমরা এসো না, কিনতে পারবে না। ফার্স্ট ট্র্যাকের ডিটো কপি ব্যাগগুলো দেখলাম বার করেছে, যেগুলো তোমরা অনলাইনে ফার্স্ট ট্র্যাকের মোটামুটি আটশো টাকার মধ্যে পেয়ে যাবে, সেগুলো এখানে দেড় হাজার টাকা, চোদ্দোশো টাকা এরম করে দাম বলছে। যাই হোক, সেদিন আর কোনো ভিডিও করিনি। পরের দিন সকাল সকাল আমরা উঠে গেছিলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আমাদের লাগেজপত্র গুটিয়ে এই ছিল আমাদের দিল্লিতে হোটেলটা। তো এখান থেকে আমরা একদম মানে আমরা রাস্তার ধারে, রোডের ধারেই হোটেল নিয়েছিলাম। তো সেখান থেকে আমরা দেখো ঘন কুয়াশা এখন বেরিয়ে গেছি, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর এখন ঘড়িতে মোটামুটি আটটা বেজে গেছে। আমরা বাসে যাইনি, বাসে না যাওয়ার একটা কারণ মানে ট্রেনে যাইনি, কারণ আমাদের যে ট্রেনটা ছিল সেটা সাড়ে তিন ঘন্টা কুয়াশার জন্য লেট করেছিল। সাড়ে তিন ঘন্টা বসে থাকলে আমরা আর বৃন্দাবনে সেদিন আর কিছু দেখতে পাবো না। তো সেই জন্য আমরা তল্পি তল্পা গুটিয়ে বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম। আগ্রা থেকে কিন্তু মথুরার দূরত্ব খুব কাছেই, তো সেই জন্য বাসে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সকালে ব্রেকফাস্টটাও এখান থেকে করে নিলাম। আর এই দেখো আমার বর আর আমার মেয়ে একসাথে আমরা এখন বাসে উঠে পড়েছি। তো আজকে আর এসি বাসে উঠিনি, জানো তো, এসি বাসে দরজা জানলা সব বন্ধ থাকে, আমার মেয়ে প্রচুর মানে বমি করে আর
আগ্রা থেকে আমাদের যে ট্রেনটা ছিল মথুরা যাওয়ার জন্য, এত কুয়াশা এখানে, সেই ট্রেনটা লেট করেছে, লেট করেছে আর কি, চার ঘন্টা লেট। মানে ওই ট্রেনটাতে যদি আমরা যাবো ভাবতাম আমাদের সাতটা পঞ্চাশ, সাতটা বারো ট্রেন, সাতটা বারো ট্রেনে গেলে ওই ট্রেনটা আসবে এগারোটার দিকে। এদিকে আমরা নটা হতে হতে মথুরা, নটা থেকে নটা পনেরো হতে হতে মথুরায় পৌঁছে যাবো বাসে গেলে। এখান থেকে ওই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার মতো রাস্তা, ওই জন্য আর ভাবলাম ট্রেনের অপেক্ষায় না থেকে বাসেই চলে গেলাম।
তো মথুরা থেকে গাইস আমরা পৌঁছে গেছি বৃন্দাবন। এটা হচ্ছে মায়াবতী চড়ায়ু, এই জায়গাটা বেস্ট থাকার জন্য। নেক্সট পরের কোনো ব্লগে তোমাদের আমি ডিটেলসে ভালো করে বলবো।
রাধা রানী কি জয়, রাধে রাধে।